নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব রসুনের খোসা ছাড়ানোর সহজ পদ্ধতি। আপনারা বেসিনের মধ্যে টি শার্ট পরাবেন কিসের জন্য, পেনের ঢাকনা ফেলে না দিয়ে কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিচেন সিঙ্কে আপনারা প্লাস্টিক দেবেন কিসের জন্য, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা দইয়ের প্যাকেট। দই অথবা দুধ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে এই যে প্যাকেটগুলো থাকে সেগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এই দইয়ের প্যাকেটটাকে প্রথমে দুটো সাইড কি কেটে নিয়েছি কাঁচির সাহায্যে, তারপর যতটা সম্ভব এইভাবে করে গোল করে কেটে নিচ্ছি। একদমই যে গোল করতে হবে তা কিন্তু মানে নেই, যতটা সম্ভব এভাবে গোল করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এই প্যাকেটটাকে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু দুটো প্যাকেট আমার এইভাবে তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকেটটাকে আমি কি করব, ফুটো করে নেব। তো কাঁচির সাহায্যে আমি ফুটো করে নিচ্ছি, আপনারা যে কোনো ধারালো জিনিস দিয়ে কিন্তু ফুটো করে নিতে পারেন। এবার এই প্যাকেটটা আমরা কি কাজে ব্যবহার করব, তো এখানে যেহেতু দুটো প্যাকেট রয়েছে, আমি একটা এখন ব্যবহার করব আর পরে একটা ব্যবহার করব, তার জন্য সাইডে রেখে দিচ্ছি। কিচেন সিঙ্কের মধ্যেই প্রত্যেকে কিন্তু কম বেশি নানা ধরনের বাসনপত্র ধুয়ে থাকি, তবে বাসনের মধ্যে অনেক সময় খাবারের টুকরো থেকে যায়। বাসন ধোয়ার সময় আমরা কি করি, বাসনের মধ্যে যে খাবারের টুকরোগুলো থাকে এইভাবে করে কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দিই। এর ফলে কিচেন সিঙ্কের যে ছিদ্রটা থাকে তার মধ্যে দেখবেন আটকে যায়। আবার অনেক সময় পাইপে গিয়েও আটকে যায়, জল জমে যায় অনেক,
এর ফলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন কিন্তু প্লাম্বার ডেকে নিয়ে এসে আমাদের পুরো কিচেন সিঙ্কের পাইপলাইনটাকেই পরিষ্কার করতে হয়। তবে আপনারা এত ঝামেলা না করে কি করবেন, এই ধরনের যে দুধ বা দইয়ের প্যাকেটগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন, তারপর বেশ কিছুটা ফুটো করে এইভাবে তৈরি করে নেবেন। এবার এই যে কিচেন সিঙ্কের ছিদ্রটা থাকে তার মধ্যে যদি এইভাবে করে দিয়ে দেওয়া হয়, আর যখনই আপনারা বাসনপত্র ধোবেন যদি খাবারের কোনো টুকরো থেকেও থাকে সেক্ষেত্রে দেখবেন আমাদের কিচেন সিঙ্কের ছিদ্রর মধ্যে কিন্তু আটকাবে না, এই প্লাস্টিকের ওপরেই থেকে যাবে। আর আপনারা কি করবেন, এই প্লাস্টিকটাকে এইভাবে করে তুলে তারপর ডাস্টবিনের মধ্যে খাবারের টুকরোগুলো ফেলে দেবেন। আর পরবর্তী সময় আবারও এই প্লাস্টিকটা এখানে দিয়ে রাখবেন। এতে করে আমাদের কিন্তু কিচেন সিঙ্কের যে ছিদ্রটা থাকে তার মধ্যে খাবারের টুকরো আটকাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা অনেকেই কিন্তু এই ধরনের কৌটো বা জার ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন কৌটো বা জারের এই জায়গার যে প্যাঁচটা থাকে সেটা কিন্তু কেটে যায়। এর ফলে আমরা কিন্তু এই ধরনের কৌটো বা জার আর ব্যবহার করতে পারি না। কেন কি কোনো জিনিস যদি আমরা এই কৌটো জারের মধ্যে রাখি সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিসটা কিন্তু নরম হয়ে যায়, কেন কি বাইরের হাওয়া খুব সহজে ভেতরে চলে যায়।
তবে এই ধরনের জারগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু আবারও কিভাবে ব্যবহার করবেন, এমনকি এয়ারটাইট করে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে নিয়েছি স্যালোটেপ, আপনারা যে কোনো স্যালোটেপ নিয়ে নেবেন। এবার যে জায়গাটিতে আমাদের প্যাচটা কেটে যায় তার মধ্যে এইভাবে করে স্যালোটেপটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাতেই লাগিয়ে দেব। এইভাবে যদি আপনারা স্যালোটেপ দিয়ে এই জায়গার মধ্যে আটকে দেন, সেক্ষেত্রে কি হবে, যে প্যাচটা কেটে যায় যার কারণে আমাদের ঢাকনাটা ঠিকঠাকভাবে টাইটভাবে লাগে না। তো এইভাবে যদি স্যালোটেপ দিয়ে আমরা আটকাই ঢাকনাটা কৌটো বা জারে, সেটা দেখবেন খুব ভালোভাবে আটকে যাবে আর বাইরের হাওয়া বাতাস কিন্তু ভেতরে কোনোভাবেই যাবে না। এই কৌটো বা জারের মধ্যে যে কোনো জিনিস কিন্তু রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা টাইট হয়ে গেছে ঢাকনাটা, এটা কিন্তু এখন আর কোনোভাবেই খোলা যাচ্ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি একটা পেটিকোট। এই ধরনের পেটিকোট হোক বা ডরি দেওয়া প্যান্ট আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তবে পেটিকোট বা প্যান্টের অনেক সময় দেখা যায় ডরিটা কিন্তু ভেতরের দিকে চলে যায়, তখন দেখবেন এই ধরনের পেটিকোট হোক কি প্যান্টের ডরিটা পরাতে আমাদের অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও অনেকে আমরা এই ডরিগুলো সেফটি পিন দিয়ে পরিয়ে থাকি। অনেক সময় দেখা যায় এই ডরিগুলো যখনই সেফটি পিন দিয়ে পরাতে যায় আমাদের হাতের মধ্যে লেগে যায়। তো আপনারা কিভাবে একটা পেনের সাহায্যে পরিয়ে নেবেন, আমি এখানে নিয়েছি একটা পেন, পেনের যে মুখটা রয়েছে তার মধ্যে এই দড়িটাকে লাগিয়ে দিয়েছি, তারপর ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছি।
এবার এই পেটিকোটের মধ্যে আমি এইভাবে করে দড়িটাকে পরিয়ে দিচ্ছি। আমরা যদি এইভাবে পেনের সাহায্যে পেটিকোট বা যে দড়ি দেওয়া প্যান্টগুলো হয়ে থাকে তার দড়িটাকে এইভাবে পরিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব তাড়াতাড়ি পরিয়ে নেওয়া হয়ে যাবে, এমনকি আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আমরা যদি সেফটি পিন দিয়ে এইভাবে দড়ি পরাতে যাই, অনেক সময় যদি কোনোভাবে সেফটি পিনটা ভেতরে খুলে যায় তখন অনেকটাই সমস্যা হয়, আমাদের হাতে লেগেও যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে একটা পেনের সাহায্যে আমরা এইভাবে দড়িটা পরিয়ে নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ।
পরবর্তী টিপসে।
দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে এখন এতটাই গরম পড়েছে, এই দুধ যদি ফ্রিজ ছাড়া বেশিক্ষণ বাইরে রাখা হয় অনেক সময় দেখা যায় দুধ কিন্তু কেটে যায়। তবে কখনো সখনো দেখা যায় আমাদের বাড়িতে যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এই দুধ কিন্তু আমরা ফ্রিজে রাখতে পারি না। তাছাড়াও যদি বেশিরভাগ সময় আমরা ফ্রিজে দুধ রাখি আর সেই দুধ বাচ্চাদের খাওয়ানো হয়, দেখবেন বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা দুধটা কিভাবে রাখলে দুধটা কোনোভাবেই কেটে যাবে না, এখানে একটা নিয়েছি পাত্র, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে কিন্তু নর্মাল জলেরই আমি ব্যবহার করছি।
এবার এই যে দুধটা রয়েছে আমি এই জলের মধ্যে এইভাবে করে রেখে দেব।
কি হবে, আমাদের দুটো কাজ হবে, আমাদের দুধটা কিন্তু কেটে যাবে না, ভালো থাকবে। তাছাড়া অনেক সময় দুধ যদি আমরা বাইরে রাখি দেখা যায় পিঁপড়ে লেগে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে জলের মধ্যে রাখলে পিঁপড়েও লাগবে না। আপনারা এইভাবে একটা ছিদ্রযুক্ত কোনো ঝুড়ি বা কোনো জিনিস যদি ঢাকা দিয়ে রেখে দেন, দুধটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে, কেটে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা উইজেন্থ্রো পেনের ঢাকনা। আমরা পেনগুলো ব্যবহার করার পর পেনের সাথে ঢাকনাগুলোও কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমরা জামা কাপড় প্রত্যেকেই কিন্তু ধুয়ে থাকি। অনেক সময় দেখা যায় একটু বেশি পরিমাণে যদি জামা কাপড় ধুয়ে দিই, সেক্ষেত্রে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো থাকে দেখা যায় অতগুলো ক্লিপ হয়তো আমাদের কাছে থাকে না। সেক্ষেত্রে আমাদের যে বাড়িতে জামা কাপড়গুলো মেলা হয়, বিশেষ করে ছোট বাড়িতে যদি বাচ্চারা থাকে তাদের জামা কাপড় যদি মেলে দিই, হাওয়া দিলেই দেখা যায় নিচে পড়ে যায়। তো আপনারা এইভাবে করে পেনের ঢাকনাগুলো যদি জামা কাপড়ের মধ্যে আটকে দেন, এটা দেখবেন একদম ক্লিপের মতো কাজ করবে, কোনোভাবেই জামা কাপড় কিন্তু আমাদের পড়ে যাবে না যতই হাওয়ার দিক না কেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে এই পেনের ঢাকনাগুলো জামা কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার আমাদের এই জামা কাপড় কিন্তু কোনোভাবে পড়ে যাবে না, দেখতেই পাচ্ছেন হাওয়া দিচ্ছে তাও কিন্তু পড়ে যাচ্ছে না। আপনারা যদি টেনেও দেন না কেন কোনোভাবেই পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ওয়াশ বেসিনের সামনে আমরা প্রত্যেকেই কম বেশি ওয়াশ বেসিনের ব্যবহার করে থাকি। তবে আমরা যদি বেশ কিছুদিনের জন্য বাইরে কোথাও ঘুরতে যাই, এসে দেখি ওয়াশ বেসিনটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায় বা ছোটোখাটো পোকামাকড়ে নোংরাও করে দেয়। আমাদের বাড়ি ফিরে এসে আবারও কিন্তু ওয়াশ বেসিনটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো আপনারা যখনই বাইরে কোথাও যাবেন নিয়ে নেবেন এই ধরনের পুরনো একটা টি শার্ট। এবার টি শার্টের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে খুলে নেব, তারপর ওয়াশ বেসিনের মধ্যে এইভাবে পরিয়ে দেব। আপনারা যদি এইভাবে করে একটা টি শার্ট ওয়াশ বেসিনের মধ্যে পরিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন বাড়ি ফিরে এসে কিন্তু আপনাদের আর ওয়াশ বেসিনটা পরিষ্কার করতে হবে না, কেন কি ওয়াশ বেসিনটা কিন্তু নোংরা হবে না, কোনো পোকামাকড়ও এর মধ্যে আসতে পারবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি পেঁয়াজ এনে রাখি রান্না বান্নাতে ব্যবহার করার জন্য। তবে দাম যদি একটু কম থাকে সেক্ষেত্রে দেখবেন আমরা কিন্তু একটু বেশি পরিমাণেরই পেঁয়াজ বাড়িতে নিয়ে আসি।
তবে একটু বেশি পেঁয়াজ নিয়ে এসেও কিন্তু কোনো লাভ হয় না। অনেক সময় দেখা যায় পেঁয়াজ বাড়িতে আমরা যদি ঠিকঠাকভাবে না রাখি পেঁয়াজটা কিন্তু পচে যায়, তখন কিন্তু আমাদের বেশি নিয়ে আসা আর না নিয়ে আসা সমান হয়ে যায়। তবে আপনারা যখনই পেঁয়াজ একটু বেশি পরিমাণের বাড়িতে নিয়ে আসবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে পেঁয়াজ কোনোভাবেই পচে যাবে না। আমি এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লাস্টিকের এই ধরনের ঝুড়ি। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিতে পারেন যাতে করে হাওয়া বাতাস খুব ভালোভাবে পারাপার হয়। তো এখানে একটা পেপার এইভাবে করে বিছিয়ে দিয়েছি। এবার এর ওপরে আমি এইভাবে পেঁয়াজগুলো রেখে দেব। আপনারা চাইলে এইভাবে করে ডাইরেক্ট পেঁয়াজগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও আরও একটা কাজ করতে পারেন, নিয়ে নেবেন আরও একটা পেপার। তো এখান থেকে বেশ কিছুটা পেপারের টুকরো করে বলের মতো বানিয়ে আপনারা পেঁয়াজের মধ্যে কিন্তু এইভাবে যদি রেখে দেন, সেক্ষেত্রেও দেখবেন পেঁয়াজ কিন্তু কোনোভাবেই পচে যাবে না। কেন কি পেঁয়াজ আলুর মধ্যে যদি আমরা এইভাবে করে পেপারের বল বানিয়ে রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন আলু বা পেঁয়াজ পেপার কোনোভাবে পচতে দেবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন রসুনের কোয়াগুলো যদি ছোট থাকে বা কখনো সখনো বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে, সেক্ষেত্রে দেখবেন আমাদের একটু বেশি পরিমাণের রসুনের খোসা ছাড়াতে হয়। তবে রসুনের খোসা ছাড়াতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের নখের মধ্যেও কিন্তু ব্যথা হয়ে যায়। তবে আপনারা কিভাবে একটা গ্লাসের সাহায্যে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ছোট্ট গ্লাস নিয়েছি, তার মধ্যে রসুনটাকে নিয়েছি। এবার ভাত কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি রান্না বান্না করে থাকি। ভাত রান্না করার পর দেখবেন যখনই ভাতের ফেনাটা ঝরিয়ে দিই, তারপর কিন্তু বেশ কিছুক্ষণ ভাতটা গরম থাকে। তো আমরা কি করব, এই গ্লাসটাকে এইভাবে করে গরম ভাতের মধ্যে বসিয়ে দেব। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব আমি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট এখন হয়ে গেছে। এই গ্লাসটাকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। এবার কিছুক্ষণ আমি রসুনটাকে ঠান্ডা করে নিচ্ছি।
দেখো রসুনগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
এবার এই রসুনের খোসাটা কিন্তু আমি আপনাদেরকে ছাড়িয়েও দেখিয়ে দেব যে কতটা সহজে আমরা কিন্তু রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি।
রসুনগুলো কিন্তু তুলে নিয়েছি। আর এই যে রসুনটা রয়েছে না, এগুলো দেওয়ার কারণে না অনেকটা নরম হয়ে যাবে, যার কারণে আমরা যখন কোয়াগুলো কিন্তু ছাড়বো দেখবে কোয়াগুলো ছাড়াতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে।
কেন কি রসুনটা এইভাবে করে গরম ভাতের মধ্যে দেওয়ার কারণে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, যার কারণে আমরা যখনই এইভাবে করে রসুনের থেকে রসুনের কোয়াগুলো আলাদা করব, দেখবেন খুব সহজেই আলাদাও করে নিতে পারবেন।
এমনকি রসুনগুলো ছাড়াবো, রসুন ছাড়ানোর সময় এগুলো না নখের ব্যথা হয়, এগুলো কিন্তু নখের ব্যথা হবে না, কেন কি অনেকটাই না নরম হয়ে যাবে।
এমনকি রসুনের খোসাগুলো ছাড়াতে কিন্তু আমাদের একটুও কষ্ট হবে না, খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো।
তো এইভাবে যদি আমরা ছাড়িয়ে নিই তাহলে দেখবেন আমরা কিন্তু খুব সহজে এইভাবে করে রসুনের কোয়াগুলো কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো।
আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে কিন্তু রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কেন কি গরম ভাপের কারণে রসুনের খোসাটা অনেকটাই নরম হয়ে যাবে, যার কারণে আমাদের কিন্তু রসুনের থেকে রসুনের খোসাগুলো ছাড়াতে একটুও সমস্যা হবে না। আমরা মিনিটের মধ্যেই কিন্তু কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। রসুনের কোয়াগুলো ছোট হলেও আমাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে যখনই বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াবেন খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।